বন্ধুরা চলে এলাম নিউ মার্কেটে। এই যে এখনও দোকান খোলেনি, সবে মাত্র খুলছে একটা দুটো করে। তো এখন কিছু ব্রেকফাস্ট করে নিব, আস্তে আস্তে দোকানগুলো খুলছে।
এখান দিয়ে একটার সময় বেরোলে পরেই যথেষ্ট, এক ঘন্টায় হবে না শপিং, হয়ে যাবে।
বন্ধুরা চলে এলাম মিউজিয়ামে। আর নিউ মার্কেট থেকে হেঁটে একদম কাছে এখানে এসে পড়েছি মিউজিয়ামে। আর মার্কেট সবেমাত্র খুলছে, সেভাবে দেখা হয়নি কারণ মিউজিয়ামের টাইম পার হয়ে যাবে, তাই আগে মিউজিয়ামে এলাম। ছেলে বায়না ধরেছে যে আসবেই। চলে এসেছি নিউ মার্কেট। অনেকক্ষণ আগে এসেছি, মিউজিয়ামটা ঘুরে নিলাম। আর মিউজিয়ামের কোনো ভিডিও করতে দেয়নি, ভিতরে অ্যালাউ নেই। দেখ রিমো, এখানে কত কুর্তি, অনেক কিছু আছে এখানে।
হ্যালো ভাই,
Happy week.
Vlogs.
এখন যাচ্ছি শিয়ালদা। ট্রেনের টাইম তিনটে দুপুর। এখন কটা বাজে?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটা। তো একবারে মিউজিয়ামের এখান থেকেই গাড়ি নিয়ে নিলাম।
আরে গাড়িটা।
আরে
হ্যাঁ, দিল না
হুম বোঝায় বল।
গোলাপ জামুন। ট্রেনটা না
খাওয়া দাওয়া সেরে এখন স্টেশনে বসে আছি, এখানে ওয়েট করছি কতক্ষণে ট্রেন আসবে। তো এখন দুপুর দুটো বাজে, তিনটের সময় আসবে। এক ঘন্টা বসে আছি। বন্ধুরা, এই যে রাতে খাবারের জন্য সব শুকনো জিনিস নিয়ে নিলাম এখান থেকে কিনে, স্যান্ডউইচ, বিস্কুট টিস্কুট এগুলো সব নিলাম, চিপসের প্যাকেট প্যাকেট, কারণ এখান থেকে ভাত খেয়ে নিলাম। আর ট্রেনের মধ্যে সেরকম কিছু পাওয়া যায় না। ট্রেন এসে গেছে এই যে, আর আমরা এখানে দোকান থেকে সব কিনে নিলাম। এই যে এদিক দিয়ে উঠে পড়লাম ট্রেনে। ট্রেনের লাইট এখনও জ্বালায়নি, অন্ধকার।
ওইটার ওইখানে আর এই সেই ভিডিও।
বন্ধুরা, এখন এই যে ট্রেন ছেড়ে দিল, এখন বাজে দুপুর তিনটে, আর আমরা ভোর তিনটের সময় গিয়ে নামবো রোড স্টেশন। এখন একটু হাওয়া লাগছে, দেখো কি পরিমাণে ঘেমে গেছি, একদম স্নান করে ফেলেছি ঘামতে ঘামতে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম কাকে বলে। এখন ট্রেনটা ছাড়াতে একটু আরাম লাগছে।
আয়ে ঝালমুড়ি মুড়ি বলুন, আয়ে মুড়ি হবে, ঝালমুড়ি মুড়ি হবে, আয়ে মুড়ি হবে, মুড়ি মুড়ি বলুন, মুড়ি বলুন।
রুমাল আছে, বড় রুমাল, আরে রুমাল আছে, রুমাল, রুমাল মোজা, রুমাল আছে, বড় সাইজের রুমাল, আরে রুমাল আছে, রুমাল, রুমাল মোজা।
গামছা লাগবে, গামছা লাগবে, ভালো ভালো সুতির গামছা আছে, সুতির গামছা আছে বলেন, সুতির গামছা আছে বলেন, সুতির ভালো গামছা আছে, সুতির।
শাল ভাজা, চিড়ে ভাজা, সাদা চিড়ে, মশলা চিড়ে, কাজু, নিমকি, ভুজিয়া, বাদাম, মদন কটকরি, চানাচুর, গজা।
অনেক সুন্দর হবে, আবার তুমি সুন্দর এটা লাগলে বলবে।
সাদা চিড়ে, মশলা চিড়ে, কাজু, নিমকি, ভুজিয়া, বাদাম, মদন কটকরি, চানাচুর, গজা, শাল ভাজা, শাল ভাজা, চিড়ে ভাজা, সাদা চিড়ে, মশলা চিড়ে।
মিক্সচার আছে, চাল ভাজা চাল আছে, আর মিক্সচার আছে, চাল আছে, চাল ভাজা একদম গরম চানাচুর খাবে, খাবেন, টেস্ট করে দেবো।
হুম,
আর চাল ভাজা ক্যারি ব্যাগে দিয়ে দেবো।
সান পাপড়ি, সান পাপড়ি খাবি, সান পাপড়ি খালো, সান পাপড়ি আছে।
ওই পাপড় হবে, চলে পাপড়। মেকআপ করতে করতে ট্রেন চলে যাবে।
ঘুগনি হচ্ছে, ঘুগনি।
শ্রী বাদাম চাল ভাজা, শ্রী বাদাম।
পানি
জল হবে, লেবু মশলা চাই।
এখন বাজে রাত্রি আটটা। কি গান কার এটা আবার অর্ধেক রাস্তার বেশি পার হয়ে গেছি। মুর্শিদাবাদ টাবাদ সব ছেড়ে এদিকে চলে এসেছে, অনেকটা উত্তরবঙ্গে ঢুকে পড়েছে আমাদের ট্রেন। রাত্রি তিনটের সময় পৌঁছানোর কথা জলপাইগুড়ি রোডে। তো ডিনার এখনো হয়নি, কিছুক্ষণ পরে করব। বন্ধুরা এখন বাজে রাত্রি নটা, নটার বেশি, সাড়ে নটা বাজে। তো রাতের জন্য হালকা টিফিন এনেছিলাম, স্যান্ডউইচ, বিস্কুট টিস্কুট, চিপস টিপস এগুলো। আর সন্ধেবেলা চা খেয়েছি। আর এখন এই যে শুয়ে পড়েছি আমি ওপরে, আর তোমাদের দাদা নিচে, ছেলেও নিচে। আমি তো ঘুমাবো না, কারণ রাত্রি তিনটের সময় নামতে হবে, সারা রাত এরকম জেগেই থাকবো। আর এই যে একের পর এক যাচ্ছে সব নিয়ে, প্রচুর খাবার জিনিস উঠেছিল, ঝালমুড়ি আর চা খেয়েছি। আর যেগুলো কেনা খাবার নিচের থেকে তুলেছিলাম সেগুলো সেগুলো খেলাম একটু আগেই। হালকা খাওয়াই ভালো রাতের বেলা।
এখন এখানে শুয়ে আছি, আমার ট্রেনে ঘুম পায় না, তাও অনেকক্ষণ বসেছিলাম তো, সেই দুপুর তিনটের থেকে কন্টিনিউ বসা, একভাবে কোমর লেগে গেছে, এই জন্য যে উপরে উঠে আমি এভাবে হেলান দিয়ে একটু শুয়ে আছি।
হ্যাঁ, ওর ওর উপর দিয়ে যাবো ভিডিও করবানি, রাত্রিবেলা ভিডিও করবানি, দেখা যায় কিনা দেখবি। লাইট তো থাকবে, লাইট তো থাকবে, অত বড় ড্যাম লাইট থাকবে না।
আর ছেলে বসে আছে, আর তোমাদের দাদা শুয়ে পড়েছে।
তুই ভিডিও করবানি, ভিডিও কল করলে দেখবি কি করে, ভিডিও করলেই দেখতে পারবি ভিডিও।
পাশ দিয়ে আরেকটা ট্রেন যাচ্ছে।
হ্যাঁ, মারে ফোন করে বলতে যে মা টেনশন করতে না, খাই টাই নিতে, এখানে শোনা যায় না।
তো ঠিক আছে, মোবাইলে চার্জও বেশি নেই, আর আর হয়তো আজকে ভিডিও করা হবে না।
ঠিক আছে, রাখে দিলাম, টেনশন করতে মানা করিস।
যদি চার্জে দিতে পারি ভোরের দিকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করব নামার পরে।
ঠিক আছে।
তো গুড নাইট, এখনকার মতো টাটা।
বদমাশ।
বন্ধুরা এখন বাজে ভোর তিনটা নয়, আর এখন এনজিপিতে দাঁড়ালাম। এনজিপিতে দশ মিনিট দাঁড়াবে, এখনও দেরি আছে আমাদের গন্তব্য। আমি রাতে ঘুমাইনি, সারা রাতই জাগা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। নিশ্চয়ই শব্দ শুনতে পাচ্ছ বৃষ্টি। সব জানলাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, এত বৃষ্টি হচ্ছে বাইরে। আর অনেক নেমে গেছে লোক এখানে এনজিপিতে। চলে এলাম রোড স্টেশন, নিজের গন্তব্যে। এখন আমাদের টোটো আসছে আমাদের বাড়ির ওখান থেকে, টোটোতে করে বাড়ি চলে যাবার। এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর হচ্ছে এখনো পর্যন্ত। কিছুক্ষণ ওয়েট করি, বৃষ্টি হয়ে যাচ্ছে। বন্ধুরা অবশেষে বাড়ি চলে এলাম। এসে এই যে ড্রেস চেঞ্জ করে নিলাম, সব কিছু ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে ঘরে এলাম। এখন বাজে পাঁচটা কুড়ি। তো এখন একটু বিশ্রাম করে নেব এক ঘন্টার মতো শুয়ে, তারপরে আবার কাজ শুরু হবে, রান্না বান্না সব কিছু আছে। তো অনেকক্ষণ ট্রেন থেকে নামার পরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমাদের পাড়ারই একজন টোটো বলা হয়েছিল, রিজার্ভ করা হয়েছিল। তো সেই টোটোওয়ালাই মানে টোটোওয়ালা দাদা গিয়ে নিয়ে এসেছে আমাদের ওখান থেকে। অনেকটা রাস্তা তো, সেই রোডের থেকে আমাদের বাড়ি অনেকটা দূর, আস্তে আস্তে প্রায় এক ঘন্টা পৌনে এক ঘন্টার মতো লেগে যায়।
আমি ফ্রেশ হয়ে নিলাম, ওরাও ফ্রেশ হচ্ছে এখন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।